প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যপুস্তক নতুন কারিকুলামের যে বই, এটা কিভাবে ডাউনলোড করবেন এটি আজকে আমরা দেখব। এটি হতে পারে প্রাইমারি স্কুলের, হতে পারে হাই স্কুলের, হতে পারে কলেজের, অথবা হতে পারে কোনো মাদ্রাসার বা মাদ্রাসা কারিকুলামের যে বইগুলো বা টেকনিক্যাল এডুকেশনের যে বইগুলো, এগুলো কিভাবে ডাউনলোড করবেন আপডেট কারিকুলামের, সেটি আজকে আমরা দেখব। এটি হতে পারে দেখা যাচ্ছে যে অভিভাবক যারা আছেন তাদের এই বইগুলোর প্রয়োজন হতে পারে যে আসলে শিক্ষার্থীরা বা ছেলেমেয়েরা কতটুকু কি শিখতেছে এটা দেখার জন্য, অথবা যারা চাকরির জন্য বিভিন্ন পরীক্ষা দেন সেক্ষেত্রে এই বইগুলো প্রয়োজন হয়, বা যারা শিক্ষার্থী আছি বা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে এই বইগুলো ডাউনলোড করে আপনারা ফোনেও এটা ইউজ করতে পারেন। সো কিভাবে ডাউনলোড করা যায় এটি আজকে আমরা দেখব। সো আমি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, বা আপনারা ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা NCTB লিখে সার্চ দিলে চলে আসবে। সো NCTB এর ফুল মিনিংটা হলো National Curriculum and Textbook Board. তো এই জায়গাতে ওনারা সব বই আপলোড করে রাখছে। আমি যদি এখানে NCTB লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে, ওয়েবসাইটটা হলো nctb.gov.bd। এখানে যাওয়ার পরে এই দেখেন পাঠ্যপুস্তক যে ইয়াটা আছে, ট্যাবটা আছে, পাঠ্যপুস্তকের ভিতরে গেলে এখানে নতুন শিক্ষাবর্ষগুলো সবগুলাই দেওয়া আছে। তো আমি 2025 সালের বইটা আমি ডাউনলোড করতে যাচ্ছি। তো এই জায়গাতে দেখেন প্রাক প্রাথমিক বলতে বোঝাচ্ছে Class 1 থেকে 2 পর্যন্ত, এবং কি প্রাথমিক স্তর বলতে বোঝাচ্ছে এখানে দেওয়া আছে, ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন। তো এখানে প্রথম থেকে এক কথা পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বইগুলো দেওয়া আছে। তো এর পরের যে ইয়াটা ছিল, এখানে দেওয়া আছে মাধ্যমিক এবং কি উচ্চ মাধ্যমিক। এখানে ক্লাস 6 থেকে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সব বই দেওয়া আছে। এখানে নবম দশম শ্রেণী পর্যন্ত দেওয়া আছে। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা উচ্চ মাধ্যমিকের জন্য। এই জায়গায় ক্লিক করলে এই জায়গায় উচ্চ মাধ্যমিক অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর বইগুলো এই জায়গায় আছে। তো এই জায়গাতে দেখেন যে কারিগরি স্তরের বইগুলো আছে এবং কি দাখিল অর্থাৎ মাদ্রাসা লাইনের যে বইগুলো আছে এখানে আছে। আপনারা যদি ক্লিক করেন এখানে সকল বইয়ের লিস্টগুলো দেখতে পারবেন। এখান থেকে এই যে এখানে ডাউনলোড ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে, এবং কি এই ওপেনের এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড করুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এভাবে চাইলে আপনারা যে কোনো ক্লাসের বইগুলো খুব অনায়াসে ডাউনলোড করে ফেলতে পারতেছেন। তো এই জায়গাতে আমি একটা কথাই বলবো, যাদের এই বইয়ের প্রয়োজন আছে, দেখা যাচ্ছে যে আপনারা চাইলে কোনো দোকান থেকে না কিনে বা বই সংগ্রহ না করে অনলাইনের থ্রুতে আপনি ডাউনলোড করে ফোনেও এগুলো আপনি ইউজ করতে পারেন। সো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন আপডেটেড ভিডিওর জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।